বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, পৃথিবীতে দুইজন নবী ছিলেন বিপুল শক্তি ও রাষ্ট্র ক্ষমতার অধিকারী। তারা হলেন পিতা ও পুত্র হযরত দাউদ আলাইহিসসালাম ও হযরত সুলাইমান আলাইহিসসালাম। বর্তমান ফিলিস্তিন সহ পুরো ইরাক ও সিরিয়া তাদের রাজত্ব ছিল। পৃথিবীর অতুলনীয় ক্ষমতার অধিকারী হয়েও তারা ছিলেন সব সময় আল্লাহর প্রতি অনুগত ও কৃতজ্ঞ। তাই মহান আল্লাহ রাব্বুল আলামিন তার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সান্ত্বনা দিয়ে বলেন, তারা যেসব কথা বলে তাতে আপনি সবর করুন এবং আমার শক্তিশালী বান্দা দাউদকে স্মরণ করুন, তিনি ছিলেন আমার প্রতি সদা প্রত্যাবর্তনশীল। সূরা সোয়াদ আয়াত 17। আল্লাহর প্রিয় নবী হযরত দাউদ আলাইহিসসালাম ছিলেন বেটে, তার দুটি চোখ ছিল নীলাভ। তিনি ছিলেন স্বল্প কেশ বিশিষ্ট এবং পোত পবিত্র হৃদয়ের অধিকারী। আল্লাহ তাআলা তাকে এত বেশি সম্মান দিয়েছিলেন যে ইসরায়েল বংশীয় নবী রাসূলদের অন্য কাউকে তিনি এত বেশি সম্মান দেননি। এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, হে দাউদ, আমি আপনাকে পৃথিবীর প্রতিনিধি হিসেবে নিযুক্ত করলাম, লোকদের মাঝে ন্যায় বিচার করুন। দাউদ আলাইহিসসালামের কণ্ঠস্বর এতই সুমধুর ছিল, কেউ তার কণ্ঠ শুনলে মুগ্ধ হয়ে যেত। তার প্রতি জাবুর কিতাব নাজিল হওয়ার আগেই তিনি অত্যন্ত ভক্তির সঙ্গে তাওরাত কিতাব পাঠ করতেন। তিনি যখন সুমধুর স্বরে পাঠ করতেন তখন বনের জীবজন্তু তাদের হিংস্রতা ভুলে নীরবে দাঁড়িয়ে তাওরাত পাঠ শুনত। তিনি সমুদ্রের তীরে বসে তাওরাত পাঠ করলে সমুদ্রের সব প্রাণী তীরের কাছে এসে নীরবে তার তেলাওয়াত শুনত। তার উপর জাবুর কিতাব নাজিল হলে তিনি এর বাণীসমূহ সুমধুর স্বরে ধর্মীয় সঙ্গীত হিসেবে গেয়ে ফিরতেন। তিনি যখন সুললিত কণ্ঠে জাবুর পাঠ করতেন তখন তার আওয়াজ 760 মাইল দূর থেকেও শোনা যেত। ওই এলাকার চারিদিক থেকে অসংখ্য লোক ছুটে এসে তার কাছে সত্য ধর্ম গ্রহণ করত। আবার অনেক কাফের এরকম সুরের তেজ সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে পড়ত, কখনো মারাও যেত। মূলত তার কণ্ঠস্বরই ছিল তার একটি শ্রেষ্ঠ মোজেজা। সারা পৃথিবীর অন্য কাউকে আল্লাহ তাআলা তার মতো এমন দরাজ কণ্ঠ দেননি। তার সুর শুনে জিন, ইনসান, পাখি ও জীবজন্তু নিজ নিজ স্থানে দাঁড়িয়ে যেত।
দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার ফলে তাদের কেউ কেউ মারাও যেত। তার কণ্ঠস্বর যখন পর্বতের গায়ে লেগে প্রতিধ্বনিত হতো, তখন মনে হতো পাহাড় পর্বত যেন তার স্বরে স্বর মিলিয়ে আল্লাহর গুণাগুণ করছে। এই সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেন, নিশ্চয় আমি পাহাড়কে তার এমন অনুগত করেছিলাম যে পাহাড় তার সঙ্গে সকাল সন্ধ্যা তাসবিহ পাঠে মশগুল থাকত। পাখিরাও দাউদ আলাইহিসসালামের কণ্ঠে ধর্মীয় সঙ্গীত শুনে তার স্বরে স্বর মিলিয়ে গাইত। সেই সঙ্গীত শুনে নিতান্তই পাষাণ যারা, তারাও কিছুক্ষণের জন্য আল্লাহ তাআলার উদ্দেশ্যে মাথা নত করতে বাধ্য হতো। এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল করিমে বলেন, তার সুললিত কণ্ঠ শোনার জন্য পাখিরা জড়ো হতো এবং সবাই মিলে আল্লাহর প্রশংসা করত। হযরত দাউদ আলাইহিসসালাম কিয়ামতের দিন আরশে আজিমের স্তম্ভের কাছে দাঁড়ানো থাকবেন। তখন আল্লাহ তাআলা বলবেন, হে দাউদ, দুনিয়ায় আপনি যে সুমধুর সুরে আমার প্রশংসা ও মহত্ব প্রকাশ করতেন, সেইরূপ মধুর সুরে আজ আমার প্রশংসা ও মহত্ব প্রকাশ করুন। দাউদ আলাইহিসসালাম বলবেন, হে আল্লাহ, আপনি তো তা আমার থেকে উঠিয়ে নিয়েছেন, এখন কিভাবে তা করব? আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তা আপনাকে ফিরিয়ে দিচ্ছি। এরপর দাউদ আলাইহিসসালাম এমন সুমধুর আওয়াজে আল্লাহ তাআলার প্রশংসা গাইবেন যার প্রতি সকল জান্নাতবাসী আকৃষ্ট হয়ে পড়বে। ইবনে কাসির, কাসাসুল আম্বিয়া, খণ্ড 2। হযরত দাউদ আলাইহিসসালাম ওহির মাধ্যমে বিচার ব্যবস্থা করতেন। ইবনে জারির ও ইবনে আবি হাতিম হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন, একটি গাভী নিয়ে বিচারে দুজন লোক এলো দাউদ আলাইহিসসালামের কাছে। তাদের একজন অপরজনের বিরুদ্ধে অভিযোগ করল, সে তার গাভী জোর করে ছিনিয়ে নিয়েছে। কিন্তু বিবাদী অভিযোগ অস্বীকার করল। যার বিরুদ্ধে অভিযোগ করা হলো সে তা স্বীকার করল না। দাউদ আলাইহিসসালাম তাদের ফয়সালা রাত পর্যন্ত স্থগিত রাখলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী আসার অপেক্ষা করলেন তিনি। আল্লাহ তাআলা ওই রাতে ওহির মাধ্যমে নবীকে নির্দেশ দিলেন, অভিযোগকারীকে মৃত্যুদণ্ড দিতে হবে। সকাল হলে দাউদ আলাইহিসসালাম অভিযোগকারীকে ডেকে আল্লাহর নির্দেশ জানিয়ে দিয়ে বললেন, আমি অবশ্যই তোমাকে মৃত্যুদণ্ড দেব। এখন বলো তোমার দাবির আসল ঘটনা কি? অভিযোগকারী বলল, হে আল্লাহর নবী, আমি কসম করে বলছি আমার দাবি সত্য। তবে এই ঘটনার আগে আমি বিবাদীর পিতাকে হত্যা করেছিলাম। দাউদ আলাইহিসসালাম তখন তাকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দিলেন। সঙ্গে সঙ্গে তা কার্যকর হলো। এই ঘটনার পর বনি ইসরায়েলের মধ্যে দাউদ আলাইহিসসালামের মর্যাদা আরও বেড়ে গেল এবং তার প্রতি তাদের অনুগত্য বৃদ্ধি পেল।
হযরত দাউদ আলাইহিসসালাম শিকলের মাধ্যমে কিভাবে বিচার করতেন জানলে অবাক হবেন। বনি ইসরায়েল জাতির মধ্যে পাপাচার ও মিথ্যা সাক্ষ্য দেওয়ার প্রবণতা ব্যাপকভাবে বেড়ে গিয়েছিল। দাউদ আলাইহিসসালামকে তখন একটি ফয়সালাকারী শিকল দেওয়া হয়। এই শিকলটি আসমান থেকে বায়তুল মুকাদ্দাসের পাশে রাখা সাখরা পাথরের টুকরো পর্যন্ত ঝুলন্ত ছিল। শিকলটি ছিল স্বর্ণের। ফয়সালা এভাবে হতো যে বিবাদকারী দুইজন ব্যক্তির মধ্যে যে সত্যের উপর প্রতিষ্ঠিত সেই ওই শিকলের নাগাল পেত, আর অপরজন তা পেত না। দীর্ঘদিন ধরে এভাবেই চলতে থাকে। অবশেষে একটি ঘটনা ঘটে। এক ব্যক্তি অন্য এক ব্যক্তির কাছে একটা মুক্তা গচ্ছিত রেখেছিল। যখন সে তার মুক্তাটি ফিরিয়ে আনতে যায় তখন ওই ব্যক্তি তার দাবি প্রত্যাখ্যান করে। সে একটি লাঠির মধ্যে মুক্তা রেখে দেয়। এরপর তাদের বিবাদ মীমাংসার জন্য সাখরা পাথরের কাছে উপস্থিত হলে বাদী শিকলটির নাগাল পায়। বিবাদীকে তা ধরতে বলা হলে সে ওই মুক্তাওয়ালা লাঠিটি বাদীর কাছে দিয়ে দেয়। এরপর সে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা জানিয়ে বলে, হে আল্লাহ, আপনি অবশ্যই জানেন আমি তাকে তার মুক্তাটি ফিরিয়ে দিয়েছি, তাই আপনি আমাকে শিকলটি ধরার সুযোগ করে দিন। প্রার্থনার পর সে শিকলটি ধরতে সক্ষম হয়। এভাবে ওহি শিকলটির দরুন বনি ইসরায়েলরা মুশকিলে পড়ে যায়। ফলে অল্প দিনের মধ্যে শিকলটি উঠিয়ে নেওয়া হয়। প্রিয় বন্ধুরা, ঘটনাটি নেওয়া হয়েছে নবী রাসূলের অলৌকিক ঘটনাবলী থেকে। বনি ইসরায়েল গোত্রের এক ব্যক্তি ছিল অত্যন্ত প্রভাবশালী। তার প্রচুর ধন সম্পদ এবং বিভিন্ন শ্রেণীর পশুপাল ছিল। ওই ব্যক্তির একটি গাভী ছিল খুব সুন্দর ও রুষ্টপুষ্ট। সেই গাভীটিকে মূল্যবান বস্ত্র পরিধান করাতো, গলায় মুক্তার মালা পরাতো এবং এর শিংয়ের সঙ্গে মূল্যবান অলংকার ঝুলিয়ে গাভীটিকে মাঠে ছেড়ে দিত। গাভীটি সারাদিন মাঠে ঘাস খেয়ে সন্ধ্যায় আপন গোয়ালে ফিরে আসত। প্রভাবশালী লোকের গাভী বলে কেউ গাভীটির প্রতি লোভ করত না। এদিকে বনি ইসরায়েল গোত্রের এক বিধবা তার ছেলেকে নিয়ে নদীর তীরে বহুদিন ধরে বসবাস করছিল। মা ও ছেলে দুজনেই পরম ধার্মিক এবং আল্লাহ তাআলার প্রিয় ছিল। তারা আল্লাহ তাআলার এমনই প্রিয় হয়েছিল, কোনো কাজকর্ম ছাড়াই অলৌকিকভাবে তাদের প্রতিদিনের খাবারের ব্যবস্থা হতো। প্রায় 50 বছর মা ও ছেলে এভাবেই অলৌকিক খাবার খেয়ে তৃপ্ত হয় এবং তাদের ক্ষুধা দূর হয়। একদিন বিধবার ছেলে বলল, আম্মাজান, সারা জীবন আমরা কেবল একই রকম খাবার খেয়ে কাটাচ্ছি। আপনি যদি অনুমতি দিতেন তাহলে কোথাও কোনো কাজকর্ম করে কিছু টাকা পয়সা জোগাড় করতাম আর নতুন কোনো খাবার কিনে স্বাদ উপভোগ করতে পারতাম। ছেলের কথায় মা বললেন, ছেলে আমার, আল্লাহ তাআলার অনুগ্রহ ও নিয়ামতের শুকরিয়া আদায় করো। আমাদেরকে আল্লাহ তাআলা নিজের অনুগ্রহে কষ্ট ছাড়া নিয়ামত দান করেছেন। এরপর যদি আমরা নতুন খাবার খুঁজে বেড়াই তাহলে আল্লাহ তাআলার নিয়ামতের প্রতি অকৃতজ্ঞতা প্রকাশ পাবে। তাই তুমি মন থেকে এমন চিন্তাভাবনা দূর করো। কিন্তু আল্লাহ তাআলার কুদরতি মর্জির কারণে পরদিন থেকে মা ও ছেলের জন্য অলৌকিকভাবে খাওয়ার আসা বন্ধ হয়ে গেল। আর এদিকে একটি অবাক ঘটনা ঘটে গেল। তাদের বাসার সামনে একটি সুন্দর রুষ্টপুষ্ট গরু এসে মানুষের ভাষায় বলতে লাগলো, তোমরা আমাকে জবাই করে খাও, এতে তোমাদের কোনো অন্যায় হবে না। গরুর মুখে মানুষের মতো কথা শুনে তারা অবাক হলো। তবে তারা গরুটির কথা শুনে আল্লাহর ভয়ে একে জবাই করা থেকে বিরত হলো। শুধু পানি খেয়ে দিন কাটিয়ে দিল তারা। এভাবেই পরপর 3 দিন না খেয়ে থাকার পর মা ও ছেলে অনেক দুর্বল হয়ে পড়ল। আর ওদিকে গরুটি প্রতিদিন তাদেরকে সেই একই কথা বলে চলল। শেষ পর্যন্ত অনেকটা জীবন বাঁচানোর তাগিদে এবং গরুটিকে আল্লাহর দান মনে করে তারা গাভীটি জবাই করে খেয়ে জীবন বাঁচালো। গরুটি জবাই হয়ে যাওয়ায় স্বাভাবিকভাবে সেদিন আর গোয়ালে ফিরে গেল না। তখন প্রভাবশালী লোকটি গাভীর খোঁজের জন্য লোক নিয়োগ করল। লোকজন অনেক খোঁজাখুঁজি করেও গাভীটিকে আর পেল না। গাভীর মালিক বুঝতে পারল হয়তো দুষ্টু লোকেরা গাভীটিকে জবাই করে খেয়ে ফেলেছে। তাই সে গাভী ভক্ষণকারীদের খুঁজে বের করার আদেশ দিল। অনুসন্ধানকারী দল খুঁজতে খুঁজতে একসময় ওই বৃদ্ধার বাড়িতে এলো। সেখানে গাভীর চামড়া ও হাড় দেখতে পেল। তারা গাভীর মালিককে তা জানালো। গাভীর মালিক রাগে আগুন হয়ে বৃদ্ধার বাড়িতে ছুটে গেল। তৈরি হলো প্রতিশোধ নেওয়ার পালা। কিন্তু তার আত্মীয় স্বজনরা তাকে বিচারের দায়িত্ব শাসক হযরত দাউদ আলাইহিসসালামের হাতে ছেড়ে দেওয়ার পরামর্শ দিল। তাই তাদের কথায় লোকটি দাউদ আলাইহিসসালামের কাছে তার অভিযোগ পেশ করল। অভিযোগ শুনে দাউদ আলাইহিসসালাম ওই বৃদ্ধা ও তার ছেলেকে দরবারে হাজির করলেন। কোনো গাভী জবাই করে খেয়েছে কিনা জিজ্ঞেস করলেন তাদের। তারা তা স্বীকার করল। দাউদ আলাইহিসসালাম বললেন, কেন তোমরা এমনটি করতে গেলে? উত্তরে তারা গাভী জবাইয়ের ব্যাপারে বিস্তারিত খুলে বলল। ঘটনা শুনে গাভীর মালিক বলল, গল্পটি তোমরা খুব সুন্দর করেই সাজিয়েছ। গাভী মানুষের মতো কথা বলে, এমন গাঁজাখুরি কথা কেউ কখনো শুনেছ?
পরের জিনিস হজম করার মজাই দেখছি। দাউদ আলাইহিসসালাম লোকটিকে বললেন, তুমি চুপ করো, আল্লাহ তাআলা ইচ্ছা করলে জড় পদার্থের সাহায্যেও কথা বলাতে পারেন। দাউদ আলাইহিসসালাম এই বৃদ্ধা ও তার ছেলের ধর্মভীরতার কথা আগে থেকেই জানতেন। তারা অন্যায়ভাবে গাভীটি না খাওয়ার এবং গাভীর কথা বলার প্রতি দৃঢ় বিশ্বাস করলেন। তিনি গাভীর মালিককে নিজের পক্ষ থেকে এর মূল্য পরিশোধ করার ইচ্ছা করলেন, কারণ বৃদ্ধা কিংবা তার ছেলের কোনো অর্থ সম্পদ ছিল না, তাই গাভীর মূল্য পরিশোধ করা তাদের পক্ষে সম্ভবও ছিল না। একথা গাভীর মালিককে বলা হলো। গাভীর মালিক এই প্রস্তাবে রাজি না হয়ে বলল, আমি গাভীটি ফিরে পেতে চাই অথবা এই বৃদ্ধা ও তার ছেলের বিচার চাই। দাউদ আলাইহিসসালাম গাভীর মালিককে এর জন্য চড়া মূল্য শোধ করার ওয়াদা করলেন। গাভীটির চামড়ার ভেতরে যতগুলো সোনার মোহর ধরে তা দেওয়ার কথা জানালেন। তবুও বৃদ্ধা ও তার ছেলের প্রতি দাবি ছেড়ে দিতে বললেন। গাভীর মালিক এতেই রাজি হল না। সে পরের দিন বিচারের জন্য দরবারে আসবে বলে দরবার থেকে হনহন করে বেরিয়ে গেল। ঠিক তখনই জিব্রাইল ফেরেশতা দাউদ আলাইহিসসালামের কাছে এসে বললেন, কাল ঈদের দিন যেন বনি ইসরায়েল জাতির সবাই ঈদের ময়দানে উপস্থিত থাকে। আপনি আগামীকাল তাদের সামনে হাসরের বিচারের নমুনা দেখাতে পারবেন। ঈদের ময়দানে আপনি গাভীর মালিককে সেই যে আগে এক ধনী ব্যবসায়ীর গোলাম ছিল এবং তার সঙ্গে সিরিয়া যাওয়ার পথে সেই ঘটনা ঘটিয়েছিল তা মানুষের সামনে প্রকাশ করতে বলবেন। এরপর জিব্রাইল ফেরেশতা দাউদ আলাইহিসসালামকে গাভীর মালিক এবং ওই ধনী ব্যবসায়ীর মধ্যে ঘটে যাওয়া ঘটনা শুনিয়ে বললেন, এই ঘটনার কথা কেউ জানতে পারেনি। ওই ধনী ব্যবসায়ীকে গাভীর মালিক দাবিদার এই লোকটি হত্যা করে তার ধন সম্পদ লুটে নিয়েছে। আর যে বিধবা ও ছেলে প্রভাবশালী লোকটির গাভীর গোশত খেয়েছে, ওই বিধবাই হল নিহত ব্যবসায়ীর স্ত্রী এবং ছেলেটি ওই ব্যবসায়ীরই সন্তান। তারা যে গাভীটি খেয়েছে তা ওই ব্যবসায়ীরই ছিল, তাই ওয়ারিশ সূত্রে এর আসল মালিক তারাই। এছাড়াও প্রভাবশালী লোকটির ধন সম্পদ বাড়িঘর সবকিছুর মালিকই ওই বৃদ্ধা ও তার ছেলে। দাউদ আলাইহিসসালাম ঘোষণা করে দিলেন, পরের দিন ঈদের মাঠে হাসরের বিচারের নমুনা দেখানো হবে, তাই সবাই যেন মাঠে উপস্থিত থাকে। গাভীর মালিককেও তার গাভীর ব্যাপারে ফয়সালা করা হবে জানিয়ে উপস্থিত থাকতে বলা হলো। ঘোষণা অনুযায়ী পরের দিন ময়দানে লোকে লোকারণ্য হয়ে গেল। গাভীর মালিকও তার বিচারের আশায় হাজির হলো। জড়ো হওয়া হাজার হাজার মানুষের সামনে দাউদ আলাইহিসসালাম গাভীর মালিক দাবিদার লোকটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি কখনো 2500 ওট বোঝায় পণ্য নিয়ে তার সঙ্গে সিরিয়ার পথে রওনা হয়েছিলে? তখন কি তুমি তাকে হামলা করে হত্যা করে তার সকল ধন সম্পদ আত্মসাৎ করেছিলে?
হঠাৎ সে এমন প্রশ্ন শুনে থতমত খেয়ে গেল। অবাক হল সে। এমন প্রশ্নের জন্য সে প্রস্তুত ছিল না। সঙ্গে সঙ্গে সে নিজেকে সামাল দিয়ে সত্যটি লুকিয়ে বলল, কে আপনাকে এসব কথা বলেছে? আমি কোনোদিনই কারোর গোলাম ছিলাম না, জীবনে কখনো কাউকে হত্যা করিনি। আমি যেসব ধন সম্পদের মালিক হয়েছি তা আমার বাপদাদার থেকে পেয়েছি। লোকটি যখন মিথ্যা কথাগুলো অকপটে বলতে লাগলো, তখন দাউদ আলাইহিসসালাম বললেন, তুমি মিথ্যা কথা আর বলো না, চুপ করো, তোমার সব গোপন সংবাদ আজ প্রকাশ পাবে। দাউদ আলাইহিসসালামের কথা বলার সঙ্গে সঙ্গে কুদরতিভাবে লোকটির জবান বন্ধ হয়ে গেল। সে মুখ দিয়ে আর কোনো কথাই বলতে পারল না। আল্লাহর হুকুমে তার অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে গেল। তার হাত বলল, এই লোকটি আমার সাহায্যে তার মনিবকে হত্যা করেছিল। অমুক বছর অমুক তারিখে অমুক সময়ে আমার মাধ্যমে সে অস্ত্রের আঘাতে তাকে হত্যা করেছিল। তার পা বলল, আমার মাধ্যমে হেঁটে সে হত্যা করার স্থানে গিয়েছিল এবং ওই ব্যবসায়ীকে হত্যা করেছিল। চোখ বলল, হাত ও পা যে সাক্ষ্য দিল তা একদম সত্য। আমার দৃষ্টির সামনে লোকটি ওই ঘটনা ঘটিয়েছিল। এভাবে লোকটির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গই তার বিরুদ্ধে সাক্ষ্য দিল। শুধু অঙ্গ প্রত্যঙ্গই নয়, মানুষের চোখের আড়ালে থাকা যেসব ফেরেশতা ঘটনা দেখেছিল, প্রত্যেকেই তাদের দেখা ঘটনাগুলো মানুষের সামনে প্রকাশ করে সাক্ষ্য দিল। এমনকি সেখানকার জমিনও এ ব্যাপারে সাক্ষ্য দিল। দাউদ আলাইহিসসালাম উপস্থিত বনি ইসরায়েলীদের উদ্দেশ্যে বললেন, এটাই হলো রোজ হাসরের বিচারের নমুনা। দুনিয়াতে যারা আল্লাহ তাআলার অবাধ্য হয়ে নানা রকম খারাপ কাজে লিপ্ত থাকবে, তারা হাসরের বিচারের সময় প্রথম সবকিছু অস্বীকার করে বসবে। তারা বলবে, আমরা কখনো এসব কাজ করিনি। তখন এভাবেই আল্লাহ তাআলা পাপীদের মুখ বন্ধ করে তাদের অঙ্গ প্রত্যঙ্গের জবান খুলে দিবেন। তাদের অঙ্গ প্রত্যঙ্গ এভাবেই সেদিন তাদের বিরুদ্ধে প্রকাশ্য সত্য সাক্ষ্য দিবে। পাশাপাশি ফেরেশতা ও জমিনও তাদের দেখা ঘটনা প্রকাশ করে সাক্ষ্য দিবে। সেদিন কোনো অপরাধী পার পেতে পারবে না। সবার অপরাধী সবার সামনে প্রকাশিত হবে। দুনিয়াতে অনেক অপরাধ করে পার পাওয়া গেলেও সেদিন আল্লাহর আদালতে সবাইকে ধরা পড়তে হবে। এরপর দাউদ আলাইহিসসালাম হাজার হাজার মানুষের সামনে বিধবার ছেলেকে বললেন, তুমি লোকটিকে হত্যা করে তোমার পিতার হত্যার প্রতিশোধ নাও। আর বিধবাকে বললেন, লোকটির সব ধন সম্পদের মালিক আপনারা, এখন আপনারা আপনাদের ধন সম্পদ বুঝে নিন। দাউদ আলাইহিসসালামের হুকুমে ছেলেটি তলোয়ারের আঘাতে লোকটির মাথা আলাদা করে ফেলল। এরপর মা ও ছেলে আল্লাহর ন্যায় বিচারের প্রশংসা করতে করতে এবং আল্লাহর নবী দাউদ আলাইহিসসালামকে ধন্যবাদ দিতে দিতে দরবার থেকে বেরিয়ে গেলেন। ঘটনাটি নেওয়া হয়েছে কাসাসুল আম্বিয়া থেকে।
একদা একটি গ্রামে দামোয়ান নামে একজন গরিব চাষি বাস করত। সেই চাষি এতই গরিব ছিল যে প্রায় সে অনাহারে দিন কাটাত। একদিন সে ক্ষুধার জ্বালায় অস্থির হয়ে খাবারের খোঁজে বাড়ি থেকে বের হলো। হঠাৎ দেখতে পেল এক লোক গাছের নিচে বসে খুব মজা করে খাবার খাচ্ছে। গরিব চাষি তখন লোকটির কাছে গিয়ে বলল, জনাব, আমি বড়ই ক্ষুধার্ত, দয়া করে আমাকে কিছু খাবার দেবেন? লোকটি ছিল ভীষণ চালাক। চাষির প্রশ্নের জবাবে সে বলল, কাউকে দেওয়ার মতো বাড়তি কোনো খাবার আমার কাছে নেই, তবে একটি সিদ্ধ ডিম আছে, শুধু সেটাই তোমাকে দিতে পারি, তবে একটি শর্ত আছে। এক বছর পর এই সিদ্ধ ডিমটির দাম সুদে আসলে শোধ করতে হবে। এই শর্তে রাজি হলে তুমি ডিমটি নিতে পারো। গরিব চাষি ছিল খুবই ক্ষুধার্ত। সে সরল মনে ভাবল, একটি ডিমের দাম কি বা হবে, আর এক বছর পর কতই বা শোধ করতে হবে। এই চিন্তা করে সেই লোকটি শর্ত মেনে নিল এবং সিদ্ধ ডিমটি খেয়ে ক্ষুধা মেটাল। ঘটনার এক বছর পর সত্যি সত্যি চালাক লোকটি গরিব চাষির বাড়িতে হাজির হলো। এরপর সেই দামোয়ান গ্রামের সবাইকে ডেকে বলল, ভাই সব, এই চাষি লোকটি এক বছর আগে আমার কাছ থেকে একটি ডিম খেয়েছে। তখন সে ওয়াদা করেছিল এক বছর পর ডিমের দাম সুদে আসলে ফেরত দেবে। আমি আজ সেই দাম বুঝে নিতে এসেছি। সেদিন যদি চাষি আমার ডিম না খেত তাহলে নিশ্চয়ই এর থেকে একটি মুরগির বাচ্চা হতো। ওই বাচ্চাটি 6 মাস পর 20টি ডিম দিত। ওই 20টি ডিমে 20টি বাচ্চা হতো। বাচ্চাগুলো বড় হয়ে প্রতিটি মুরগি 20টি করে ডিম পাড়ত। ওই ডিম থেকে আবার বাচ্চা হতো। এর মানে একেবারে কম করে ধরেও এই চাষির কাছে আমি 440টি মুরগির দাম পাবো। আজ তা আমাকে কড়াই গণ্ডায় শোধ করে দিতে হবে। গরিব চাষি তখন অনেক মিনতি করে বলল, ভাই, আমি গরিব মানুষ, এতগুলো মুরগির দাম আমি কোথা থেকে দেব? আপনি আমাকে মাফ করে দিন, আল্লাহ আপনাকে পুরস্কার দেবেন। কিন্তু লোকটি চাষির কোনো কথাই শুনল না। সে সোজা নালিশ করল হযরত দাউদ আলাইহিসসালামের দরবারে। বিচারে চাষিকে এ ব্যাপারে জিজ্ঞেস করা হলো। চাষি সব স্বীকার করল। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, যেহেতু আপনি ওয়াদা করেছেন সেজন্য আপনাকে তা মানতে হবে। আপনার যেহেতু কোনো টাকা পয়সা নেই, তাই আজ থেকে আপনার বাড়ি ও ফসলি জমি সবকিছুর মালিক হবে এই ডিমওয়ালা। চাষি কি আর করবে, বাধ্য হয়ে সে তার সম্পদ ডিমওয়ালাকে বুঝিয়ে দিল আর সে হলো পথের ফকির। দাউদ আলাইহিসসালামের ছেলে সুলাইমান আলাইহিসসালাম তখন ছোট বালক। একদিন বালক সুলাইমান ঘোড়ায় চড়ে কোথায় যাচ্ছিলেন। ওই চাষি ক্ষুধার জ্বালায় অজ্ঞান হয়ে পড়েছিল পথের পাশে। চাষির এই করুণ অবস্থা দেখে সুলাইমান আলাইহিসসালাম ঘোড়া থেকে নামলেন, সেবা যত্ন করে চাষিকে সুস্থ করে তুললেন। তারপর এক এক করে তার জীবনের সব কথা জেনে নিলেন। চাষির দুঃখের কথা শুনে বুদ্ধিমান সুলাইমানের মাথায় চট করে একটি বুদ্ধি এলো। তিনি চাষিকে নিজের পরিচয় দিয়ে বললেন, কাল সকালে আপনি এক ঝুড়ি সিদ্ধ ধান নিয়ে দরবারে যাবেন। সেখানে গিয়ে আপনি দরবারের চারপাশে ধানগুলোকে ছড়িয়ে দিবেন এবং বলবেন, এই ধান থেকে গাছ জন্মাবে। সাহস করে যদি বলতে পারেন তবে আপনি আপনার জায়গা জমি সব ফেরত পাবেন। পরদিন সকালে চাষি গিয়ে হাজির হলো দাউদ আলাইহিসসালামের দরবারে। এরপর সুলাইমান আলাইহিসসালামের কথা মতো ধানগুলো ছড়িয়ে দিল দরবারের চারপাশে আর বলতে লাগলো, আপনারা দয়া করে এই ধানগুলো মারাবেন না, এগুলো থেকে ধান গাছ জন্মাবে। চাষির এই কাণ্ড দেখে দাউদ আলাইহিসসালাম বললেন, আহা, বেচারা পাগল হয়ে গেছে, নইলে সিদ্ধ ধান থেকে কেউ গাছের আশা করতে পারে? তখন বালক সুলাইমান বললেন, সিদ্ধ ধান থেকে যদি ধান গাছ জন্মাতে না পারে তবে সিদ্ধ ডিম থেকে মুরগির বাচ্চা জন্মাবে কি করে? অথচ এক বছর আগে অসাবধানতার কারণে মহামান্য আব্বা হুজুর এত দূর ভেবে দেখেনি, আর তারই খেসারত দিতে হয়েছে এই গরিব চাষিকে। আজ আমি এই চাষির পক্ষ হয়ে বিচার দাবি করছি আব্বা হুজুর। বালক সুলাইমানের বুদ্ধির প্রখরতা দেখে দরবারের সবাই ধন্য ধন্য করে উঠল। আল্লাহর নবী দাউদ আলাইহিসসালাম নিজের ভুল বুঝতে পারলেন। বালক সুলাইমানের বুদ্ধির কারণে গরিব চাষি তার জমি জমা সবকিছুই ফিরে পেল, আর দুষ্ট লোকটি লোভ করার কারণে তার সবকিছু হারিয়ে ফেলল। একদা দুইজন লোক হযরত দাউদ আলাইহিসসালামের কাছে একটি বিষয়ে মীমাংসার জন্য এলো। তাদের একজন ছিল বকরি পালের মালিক, অন্যজন ছিল শস্য ক্ষেতের মালিক। শস্য ক্ষেতের মালিক বকরির পালের মালিকের কাছে দাবি করল যে তার বকরির পাল রাতের বেলা আমার শস্য ক্ষেতে চড়াও হয়ে সব ফসল নষ্ট করে ফেলেছে, আমি এর বিচার চাই, আমি এর ক্ষতিপূরণ চাই। হযরত দাউদ আলাইহিসসালাম বিচার করলেন। সম্ভবত তিনি শস্যের দাম ও বকরির দামের হিসাবের সমান বিবেচনা করলেন। তিনি পুরো বকরির পালকে নষ্ট হওয়া ফসলের বিনিময়ে ধরলেন। তাই তিনি পুরো বকরির পালটি শস্য ক্ষেতের মালিককে দিয়ে দিতে বললেন। যিনি বিচার দায়ের করলেন তিনি বাদী, আর যার বিরুদ্ধে বিচার দায়ের করেন তিনি বিবাদী। বাদী ও বিবাদী দুজনই বাদশাহ দাউদ আলাইহিসসালামের আদালত থেকে বেরিয়ে আসছেন।
আসার সময় দরজার মুখে দাউদ আলাইহিসসালামের ছেলে বালক সুলাইমানের সঙ্গে দেখা। তিনি তাদের বিচারের রায় সম্পর্কে জিজ্ঞাসা করলেন। বিচারে কে কি পেল বা হারালো তা জানতে চাইলেন। তারা সব কিছু খুলে বলল। সুলাইমান আলাইহিসসালাম সব শুনে পিতা দাউদ আলাইহিসসালামের কাছে ছুটে গেলেন। গিয়ে বললেন, আব্বা হুজুর, আপনার রায় তো একজন সম্পদ হারিয়েছে আর একজন পেয়েছে। আমি রায় দিলে তো অন্যরকম হতো, দুজনের জন্যই ভালো হতো। তখন দাউদ আলাইহিসসালাম বললেন, বলো দেখি তুমি কি করতে চাইছ? সুলাইমান আলাইহিসসালাম বললেন, বকরির পালটি ক্ষেতের মালিককে কিছুদিনের জন্য দিয়ে দেওয়া হোক। সে বকরির দুধ, পশম ইত্যাদি দ্বারা উপকার লাভ করুক। অন্যদিকে শস্য ক্ষেতটি বকরির পালের মালিককে দেওয়া হোক, সে ক্ষেতের ফসল ফলাক। শস্য ক্ষেতে যখন বকরির পাল নষ্ট করার আগের অবস্থায় পৌঁছে যাবে, তখন তা ক্ষেতের মালিককে ফেরত দেওয়া হোক এবং বকরির পাল তার মালিককে ফিরিয়ে দেওয়া হোক। প্রিয় পুত্র সোলাইমানের এই রায়টি দাউদ আলাইহিসসালামের মনে ধরল। অনেক উত্তম মনে হলো তার কাছে। তার ছেলের রায়কে কার্যকর করার নির্দেশ দিলেন। এই ঘটনার প্রতি ইঙ্গিত করে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করুন দাউদ ও সুলাইমানকে, যখন তারা একটি শস্য ক্ষেত সম্পর্কে বিচার করেছিল, যাতে রাতের বেলায় কারোর বকরির পাল ঢুকে পড়েছিল আর তাদের বিচার কার্য আমাদের সামনেই হচ্ছিল। এরপর আমি সুলাইমানকে মোকদ্দমাটির ফয়সালা বুঝিয়ে দিলাম এবং আমি দুইজনকে প্রজ্ঞা ও জ্ঞান দান করেছিলাম। সূরা আম্বিয়া আয়াত ৭৮ থেকে ৭৯। এখানে দুইজনের রায়ই সঠিক ও সুধারণা প্রসূত ছিল, কিন্তু অধিক উত্তম বিবেচনা করে দাউদ আলাইহিসসালামের ছেলের দেওয়া পরামর্শকেই কার্যকর করার নির্দেশ দেন। আর সেই জন্যই আল্লাহ তাআলা দুইজনকে সমান গুণে ভূষিত করে বলেছিলেন, আমি দুইজনকে জ্ঞান ও প্রজ্ঞা দান করছি। এর দ্বারা প্রমাণিত হয় যে বিচার ভালো মনে করলে তার পূর্বে রায় বাতিল করে নূতন রায় দিতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।